কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi Bangla 360 এবং গ্রিন এগ্রোর পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমি একটা পেঁয়াজের হাটে আসছি। আসলে আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু হলো যে এই যে পেঁয়াজ বর্তমান বাজারে কি রেটে কেনা বেচা হচ্ছে এবং একজন ব্যবসায়ী প্রতি বস্তা প্রতি কী পরিমাণ লাভ করে থাকে এবং সেই বস্তাটা কিভাবে আপনার অঞ্চল থেকে কিভাবে ঢাকা শহরে বা বিভিন্ন অঞ্চলে পরিবহন হয় এবং এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আজকে আমি আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, আপনাদের যে পেঁয়াজ আপনারা বাড়ির অঞ্চলে যে এলাকায় হাট থাকে সেই এলাকায় হাটে নিয়ে যান, সেই হাট থেকে বর্তমান আপনার 2700, 2600, 2800 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে। আপনার সেই বিক্রিকৃত পেঁয়াজ আড়তদারদের মাধ্যমে বিভিন্ন ব্যবসায়ীর মাধ্যমে ঢাকা চলে যায়। এই পেঁয়াজ যদি 2700 টাকা আপনার বেচা কিনা হয়, সেক্ষেত্রে এই পেঁয়াজের এখানে আড়তদারদের খরচ আছে হচ্ছে 30 টাকা। সেই পেঁয়াজ একদম টাকে ওঠানো পর্যন্ত 30 টাকা খরচ। একটা টাক কিন্তু 130 টাকা নেয় একদম আপনার ঢাকার বিভিন্ন অঞ্চলে পৌঁছাই দিতে। সেক্ষেত্রে 130 আর 30, 160 টাকা খরচ পড়ে যায় এবং সেখানে কিন্তু আরও 25 থেকে 30 টাকা খরচ পড়ে পেঁয়াজটা আড়ত পর্যন্ত পৌঁছাইতে। সেক্ষেত্রে ব্যবসায়ীরা কিন্তু প্রায় 200 টাকার মতো প্রতি বস্তায় আপনার খরচ পড়ে যায় ঢাকার আড়তে পৌঁছানো পর্যন্ত। তারপর আড়তদার তারা কি করে, সেই পেঁয়াজটা দেখা যায় আপনার 3500 টাকা বা 3400 টাকা, 3200 টাকা, মানে যেদিন যেরকম দাম যায় সেরকম দামে কিন্তু বিক্রি করা হয় সেখানে। সেক্ষেত্রে বস্তা প্রতি বা মন প্রতি দেখা যায় একটা ব্যবসায়ীর 200 থেকে 300 টাকা বা 400 টাকা পর্যন্ত আপনার মোটামুটি 300-400 টাকা একটা বস্তা প্রতি লাভ করে থাকে। দর্শক বন্ধুরা, যারা আগামী দিনে পেঁয়াজের ব্যবসা করতে চান তাদের জন্য আজকের মেসেজটি খুব সাধারণভাবে খুব গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এভাবে আপনারা খুব অল্প পুঁজি নিয়ে অল্পভাবে পেঁয়াজের ব্যবসা শুরু করতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে প্রতিনিয়ত পেঁয়াজের হাট বাজার সম্পর্কে আমি ভিডিও করে থাকি এবং পেঁয়াজের দানা, এই দানা কোথায় পাবেন, কোন জাতের দানা ভালো হবে, বিভিন্ন প্রকার পেঁয়াজ রিলেটেড এবং বাংলাদেশের পাবনা এবং ফরিদপুর বিভিন্ন পেঁয়াজ যেখানে জন্ম হয় সেখান থেকে কিন্তু আমি প্রত্যন্ত অঞ্চল থেকে একদম ঢাকা শ্যামবাজার পর্যন্ত আমি ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।